ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা। আমরা জুলুস করতে চাই কি চাই না? হাত তুলে কোন চাই কি চাই না? সকলে একসাথে হাত তুলে বলেন, ইম ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর প্রথম করেছেন রব্বানা। ইমানদারগণ জুলুস রওনা, বলেন ইমানদারগণ আশিকরি। সূরা আল ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন কানার দলে দেখে না। হাত তুলে কোন ঠিক না বেঠে? যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন কানার দলে দেখে না। ইমান দারগণ জুলুস করোনা। আশিকরি আল্লাহ কয়ে জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান জমিন সাজাও বেহেশত খানা। ইমান দারগণ জুলুস করোনা। হাত তুলে ইমান দারগণ করোনা। বলেন ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর প্রথম করেছেন রব্বানা। ইমান দারগণ। বাজার কষ্ট হয়, কষ্ট হয় নাত করলে আপনারা খুশি না বাজার? আমার আলোচনা শেষ, আলহামদুলিল্লাহ। কোন আপনারা কি আলোচনা পাইছেন? আগমন সৃষ্টি আমাদের মতো, আগমন সৃষ্টি আমাদের মতো, নবী আমাদের মতো হতে পারে। এই জন্য বলে আমার নবী নূরের নবী, মাটির নবী না।
আমার নবী নূরের নবী মাটির নবী না। বলেন ওই নবীকে নিজের মতো মনে করো না। বলেন ওই নবীকে মনে করো না। বলেন না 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 তোমরা মনে। একটা পরীক্ষা হইয়া যাইব বাজান, হাসাইনি হোসাইনি আজমিরি বাগদা যেরকম মারহাবা। একটা পরীক্ষা হইয়া যাইব, এই বাঁশের এই পাশ হাসাইনি এই পাশ হোসাইনি, যদিও এদিকে সংখ্যা কম। আমি যখন বলবো আমার নবী নূরের নবী মাটির নবী না, আপনারা বলবেন, আপনারা বলবেন পরে। প্রথমে আপনারা বলেন আমার নবী নূরের নবী। এবার আপনারা চুপ থাকেন, তারা কক, আপনারা কইেন না, আপনারা হাত তুলে কইবেন ওরে আমার নবী নূরের নবী। খাইছে তারা তো জিততা গেছে, আওয়াজ বাড়ছে, আপনাকে এত লোক, আপনাকে আওয়াজ নাই, আপনারা চুপ থাকেন, সবাই কইবেন, আপনারা সবাই কোন, আপনারা চুপ থাকেন। ওরে আমার নবী নূরের নবী, মারহাবা যেরকম মারহাবা। এবার সবাই একসাথে হাত তুলে বলবেন আমার নবী নূরের নবী না। বলেন আমার নবী মাটির নবী না। বলেন ওই নবীকে নিজের মতো মনে করো না। বলেন না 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 তোমরা নিজের মতো মনে কো। আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই।
হাত তুলে কোন ঠিক না বেঠে?
আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই। ওরে যারা আছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই। ওরে নবীদের নবী তিনি কেন বোঝো না? বলেন নবীদের নবী তিনি কেন বোঝো না? বলেন না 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 তোমরা মনে করো না। হাত তুলে বলেন আমার নবী নূরের নবী। হ্যাঁ বলেন আমার নবী মাটির নবী না। বলেন ওই নবীকে নিজের মতো মনে করো না।